সম্মানিত ভাইয়ারা, কোরআন হচ্ছেন আল্লাহ তাআলার কাছে একটা মনোনীত কিতাব। কোরআনের একটা ছোট্ট পরিচয় আপনাদের কাছে দিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন সবাই হাত তুলে বলবেন, এই কোরআন কার? এ কোরআন যে আল্লাহর, আপনাদের কোনো সন্দেহ আছে? হ্যাঁ, এই কোরআনের আল্লাহ তাআলা সূরা হিজরের 9 নম্বর আয়াত, আল্লাহ তাআলা এই কোরআনের গ্যারান্টি দিয়েছেন। কোরআনের গ্যারান্টি আল্লাহ নিজেই দিয়েছেন। আমি আয়াতটা বলার পর সবাই আল্লাহু আকবার বলবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনের সংরক্ষণ আর হেফাজতের দায়িত্ব কোনো মানুষের না, কোনো হুজুরের না, কোনো মুফতির না, কোনো আলেমের না। এ কোরআন দুই চারটা কোরআন আগুনের মধ্যে পুরাইলে কোরআন শেষ হয় না। কোরআন দেখা যায় মাঝে মাঝে কিছু নাস্তিকেরা চিরে চিরে বাথরুমের ডাস্টবিনে ফেলে দেয়, পায়ের মধ্যে ফেলাই দিয়ে বেজ্জতি করে। ভাইজান, তুমি কোরআনের কোনো ক্ষতি করবা না, তোমার নিজের ভাগ্যের ক্ষতি তুমি করবা। কথা বলেন ঠিক কেনা? কোরআনের একটা কপি ফুললে কোরআন শেষ হয় না, কোরআনের অবমাননা করলে কোরআন শেষ হয় না। আমি বুঝার জন্য একটা কথা বলি বাবা, আপনারা ভালো করে শোনেন। এই যে আপনাদের মাহফিলের এই বিদ্যুতের বাতি, এই বিদ্যুতের বাতি যদি আপনারা সবাই এক হয়ে যদি ফু দেন, আপনাদের মুখের ফুয়েতে বিদ্যুতের বাতি নিভবে। এটা নিবাইতে গেলে এটার সুইচ খুঁজতে হবে, এটার তার খুঁজতে হবে। তার বন্ধ না করা পর্যন্ত, সুইচ বন্ধ না করা পর্যন্ত বাতি নিবানো কোনোদিন সম্ভব হবে না। তেমন এই কোরআনের সুইচ হচ্ছেন মহান আল্লাহ তাআলার কুদরতি হাতে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের অরিজিনাল কপি আছে লাউহে মাহফুজে, ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের অরিজিনাল কপি আল্লাহ তাআলা ওখানে রাখছেন, ওইখান থেকে কপি রূপে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের কাছে বন্টন করে দিয়েছেন। এ ভাইজান, এ কোরআন আল্লাহর, কোনো সন্দেহ নাই। এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ভুল ধরার জন্য পৃথিবীতে একজন দুইজন নয়, শত শত বুদ্ধিজীবীরা এসেছেন কোরআনের ভুল ধরার জন্য।
সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তারা সব তল্লাশি চালার পর নিজে নিজে কান ধরে উঠা বসা করে বলছে, আমরা কোরআন ভুল ধরার জন্য এসে নিজের জীবনের ভুল ধরা পড়ে গেছে, আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে কোন আল্লাহু আকবার। এ কোরআনের আল্লাহ শুরুর পৃষ্ঠাতে আল্লাহ তাআলা কোরআনের সম্পর্কে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এ কোরআন সকলের নয় শুধু মুমিনের, এ কোরআন সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মুসলমানের প্রত্যেকটা সন্তানকে কোরআন পড়া দরকার, বাধ্যতামূলক আল্লাহ করেছেন। এ বিদ্যা শিক্ষা সবাইকে ফরজ করে দিয়েছেন, ওয়াজিব না, সুন্নাহ না, নফল না, ফরজ। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, আপনি ম্যাজিস্ট্রেট বানান, আপনি অফিসার বানান, যে কোনো শিক্ষায় শিক্ষিত করেন, আফসোস নাই, কিন্তু আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষাটা দিবেন, এটা আপনার দায়িত্ব মুসলমান হিসেবে। আমিন কর। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক কোরআনের শিক্ষাটা চাক, এটা আমরা আমাদের মুসলমানের দাবি। কারা কারা একমত একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহু আকবার বলেন না কেন? একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বাংলাদেশে ইদানিং মাশাআল্লাহ ছোট ছোট কিছু মাদ্রাসা আছে, অনাবাসিক, কিন্ডারগার্টেন, কিছু নুরানি মাদ্রাসা, ছোট ছোট প্রাইভেট আকারে মাদ্রাসাগুলো হচ্ছে, যেগুলো আপনাদের জেনারেলের পাশাপাশি আরবিও আছে। মারহাবা কর। অর্থাৎ একটা বাচ্চা যদি ওই মাদ্রাসাগুলোতে ক্লাস 3 পর্যন্ত পড়ে, তাহলে সে হাদিস মুখস্থ করবে, মাসআলা মুখস্থ করবে, আরবি লেখা দেখবে, তারপরে তিনি ওই বাচ্চাটা কোরআন সহিশুদ্ধ করে পড়বে, পড়বে পড়বে, ওই বাচ্চাটা পরবর্তীতে ক্লাস 3 থেকে 4-এ যায় ভর্তি হবে। রেজাল্টের মধ্যে যায় দেখবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, আপনাকে বলছি, আপনার সন্তানটাকে ওই সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করার পর ক্লাস 3 কমপ্লিট করার পর 4-এ যায় ভর্তি করাবেন স্কুলে। এই ছাত্রগুলো, যে ছাত্রগুলো 1 থেকে 3 পর্যন্ত উঠে 4-এ যা রেজাল্ট করবে, তার থেকে এক মার্ক হলে বেশি পাবে আমাদের মাদ্রাসার ছাত্র।
মারহাবা কর, মারহাবা কর। এগুলো বাস্তব প্রমাণ আমরা দেখেছি। আল্লাহু আকবার বলেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, যে ব্যক্তিটা কোরআনের সর্বপ্রথম কোরআন শিক্ষাটা আগে শুরু করবে, আমরা মুসলিম না, আমরা মুসলমান পরিবারের সন্তান, আমাদের সন্তানেরা প্রথম শিক্ষা যদি শুরু করে আরবিটাই শুরু করবে। কে রাজি আছেন? আল্লাহু আকবার কর। আমাদের মুসলমানের পরিবারের সন্তান কোরআন দিয়েই শুরু করবে, আগে আলিফ বাতা, তারপরে সরিয় সরিয়া, তারপরে ABCD। আমাদের সন্তানেরা সর্বপ্রথম আগে কোরআন পড়বে। আমিন কর। বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন আর ওই দিন নেই, এখন মানুষ সচেতন, এখন মানুষ আর ভুল নেই। কিছু জিনিস আগে দেখা গেছে, সকালে উঠে ছোট ছোট বাচ্চাদেরকে এই যে ব্যাব, ছেলেটার বয়স মাত্র 5 বছর, এই ছেলেটার ওজন হলো মাত্র মনে করেন আপনার 8-10 কেজি, এর বইয়ের ব্যাগে যতগুলো বই দিছে এর ওজনের থেকে বইয়ের ওজন বেশি। কথা কন, একটা শিশু বাচ্চা, নার্সারি পড়া বাচ্চা যদি 14টা বই আর 14টা খাতা তার ব্যাগের মধ্যে থাকে, এর বই বইতে বইতেই তার ব্রেন শক্তি অটোমেটিক কমে যাবে। কথা বলেন ঠিক কেনা? কে বলেছে আপনাকে ছোট্টবেলায় আপনার শিশুকে 14টা বইয়ের শিক্ষা দিতে হবে? এখানে যারা শিক্ষায় শিক্ষিত আছে এরা কিন্তু ক্লাস 3-তে, ক্লাস 1 থেকে ক্লাস 2 পর্যন্ত 3টা বই পড়ছে। কথা বলেন ঠিক কেনা? ক্লাস 2 থেকে 3টা বই পড়ছে, 3-তে যায় মনে হয় আপনার 6টা বই হয়েছে। কথা বলেন ঠিক কেনা? বিগত ফেসিবাদী গভর্নমেন্টের দীর্ঘ 16 বৎসরের শিক্ষা অঙ্গনটাকে পঙ্গু বানাই দিয়েছেন এই মহিলা নামের এই দীপুমণি। জোরে বলুন ঠিক কেনা? এই মহিলাটা গোটা শিক্ষা অঙ্গনটাকে মাটির নিচে ডাবিয়ে দিয়েছে। এমন এমন গল্প গুজব বই কেতাবে আনছে যেই বই কেতাবগুলো পড়লে ইমান থাকবে না মুসলমানদের। কথা বলেন, কথা বলেন ঠিক কেনা? শরীফ থেকে শরীফা, এটা একটা গল্প হলো। আগের আমরা শিশু শিক্ষায় পড়েছি, কি সুন্দর সুন্দর প্রভাতগুলো পড়েছি, তাই না? শিশু শিক্ষায় যে বইগুলোতে লেখা ছিল ওগুলো এখন বিশ্ববিদ্যালয়ের বইগুলোতে পাওয়া যায় না। আল্লাহু আকবার কর না কেন? হ্যাঁ, কত সুন্দর শিক্ষা অঙ্গন ছিল। শিক্ষা হচ্ছেন জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড শক্তিশালী না হলে মানুষটা দাঁড়িয়ে থাকতে পারবে না, মানুষ সমাজে টিকতে পারবে না। কারণ একটা জিনিস বলি, নমরুদকে, ফেরাও নমরুদকে ষড়যন্ত্র করে বলছে যে তুমি যদি সারা জীবন যদি ক্ষমতায় টিকে থাকতে চাও তাহলে তুমি শিক্ষা অঙ্গনটাকে দুর্বল করো। বলে কেন? বলে শিক্ষা অঙ্গনটাকে দুর্বল করলে আমার ক্ষমতা শক্তিশালী কেন হবে? বলে মানুষ যদি বোকা হয় তাহলে আপনার রাজত্বের চেয়ার আর কেউ টানাটানি করবে না।
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আপনার যদি দেশের মানুষ যদি শিক্ষায় শিক্ষিত হয়, যদি তাদের দ্বীনি জ্ঞানের এলেমের চর্চা থাকে, তাহলে আপনার চেয়ার আপনি অপরাধ করলে তারা গর্জে উঠবে। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাংলাদেশের মানুষ এত দুর্বল না। বাংলাদেশের ছোট্ট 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 ছোট ছেলেগুলা দেখেন, এই দুধের বাচ্চাগুলো আমাদেরকে কি একটা পতাকা, কি একটা আমাদেরকে উপহার দিয়ে গেলেন, যেগুলোর নাম নেওয়ায় মুখে যায় না। আল্লাহ বলে, আমি কাউকে, আমার যদি ইচ্ছা করি আমি আল্লাহ কাউকে চার চেয়ারটা নড়াইতে বড় দলও লাগে না, বড় অস্ত্র লাগে না, ছোট ছোট জিনিস দিয়ে আমি কাম সেরে ফেলাই। একটু আল্লাহু আকবার কর না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? এই পৃথিবীতে সব থেকে বড় বড় শাসক ছিলেন চারজন, কোরআন হাদিসে পাওয়া যায়। পৃথিবীতে সব থেকে শক্তিশালী শাসক ছিলেন সাতজন। চারজনের মধ্যে দুইজন হচ্ছেন মুসলিম আর দুইজন হচ্ছেন অমুসলিম। দুইজন মুসলমানের একজন মুসলিম শাসক ছিলেন। শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্ডিয়া, আমেরিকা না, সারা পৃথিবী শাসন করেছেন। কত? সারা পৃথিবী শাসন করেছেন চারজন রাষ্ট্রনায়ক, যার মধ্যে এক নাম্বার মুসলিম নায়ক দুইজন আর অমুসলিম দুইজন। একজন মুসলমানের মধ্যে তার নাম শুনলে আল্লাহু আকবার বলবেন, তার নাম হচ্ছেন নবী সুলাইমান। একটু আল্লাহু আকবার কোন। তিনি ধুলির তক্ততে ইশারায় তিনি কাজ করেছেন। একটু মারহাবা কোন। নবী সুলাইমান। দ্বিতীয় শাসক ছিলেন পৃথিবীতে শক্তিশালী, যার নাম ছিলেন জুলকারনাইন। মারহাবা কোন। দুইজন অমুসলিম শাসক পৃথিবীতে ছিলেন, তার মধ্যে একজন হচ্ছেন নমরুদ। কি নাম? নমরুদ। নমরুদেও ছিলেন শক্তিশালী শাসক। নমরুদে আল্লাহকে মারার জন্য অস্ত্রপাতি রেডি করতেছেন, আল্লাহকে মারবে। আল্লাহ কয়, রে নমরুদ, তুই পাগল হয়ে গেছিস, তুই আল্লাহকে মারা তো দূরের কথা, তুই আল্লাহর খোঁজও পাবি না। সুবহানাল্লাহ, জোরে কর না কেন? আল্লাহকে পাওয়া যায়? গ্রামের আমাদের একজন বড় বক্তা অনেক আগের, তিনি বলছেন যে কিছু কিছু মানুষের বুদ্ধি এতই অভাব। বলে কেমন? গ্রামের এক বাইটে বউ, একটা ছোট বউ, একটা বউ নিয়ে আসছে একেবারে এক হাত। তো এক হাত বউ নিয়ে আসছে, এসে শাশুড়ি বলতেছে, বৌমা এক গ্লাস পানি নিয়ে আসো তো। তো আগের জামানায় তো গ্লাস ছিল না, হাঁড়ি ছিল, ডেস্কি, ওই যে আপনার কি বলে ওই যে পানি নিয়ে যাইতো, ওগুলো কি বলতো? কলস, কলস ছিল। তো শাশুড়ি আম্মা বউকে বলছে এক কলস পানি নিয়ে আসো তো। তো কলস নিয়ে গেছে বৌমা। তো বৌমার সাইজ আর কলসের সাইজ সমান সমান।
ও কলসও এক হাত, বৌমাও এক হাত, কলসের উপর ধরে লাফ দেয়। কলস পানি ভর্তি হওয়ার পরে কেমনে কেমনে করে নাকের ফুলটা কলসের ভিতরে পড়ে যায়। তো বৌমা চিন্তা করলো, এমনি তো আমি এক হাত বউ, আবার যদি নাকের ফুল না পড়ে তাহলে আমাকে বিদ্যাই মারি ফেলবে, এই জন্য নাকের ফুল খুঁজতেছে। তো নাকের ফুল খুঁজবে কেমনে? নাকের ফুল যে কলসের মধ্যে হাত দিছে, কলসের এক হাত, আর ও তো লম্বায় এক হাত, তাহলে হাত তো আর কলসের পাশ একেবারে পিছনে যায় না, মাথা পর্যন্ত যায় না। কলসে খোঁজে, পানি নাই। বৌমা পানি কেন তো দেরি হয়? কাম্মা নাকের ফুল পড়ে গেছে। কয় খোঁজো না? কয় খুঁজতেছি। কয় কোথায়? কয় কলসের তো তলিয়ে খুঁজি পাই না। শাশুড়ি কয় কেমনে খুঁজবি তুই, কেয়ামত পর্যন্ত খুঁজলে কলসের তলি খুঁজি পাবি না, কারণ তোর সাইজ আর কলসের সাইজ এক সমান। কথা কন ঠিক না? বিজ্ঞানদেরকে বলি, এই বিজ্ঞানেরা, তোমরা কেয়ামত পর্যন্ত পৃথিবীকে গবেষণা করলেও আল্লাহকে কোনোদিন পাবা না। কথা বলেন ঠিক না? আল্লাহর কাছে মুসা কালিমুল্লাহ বলছিলেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখব। আল্লাহ কয় লান তারানি, তুমি আমারে দেখতে পাবা না। আল্লাহর পয়গাম্বর কয় না না আমি তোমারে দেখবই, রব্বি আরিনি। আল্লাহ কয় লান তারানি। আল্লাহকে দেখার জন্য যখন প্রস্তুত নিয়েছে, আল্লাহর নূরের তাজাল্লির 70,000-এর একটা নূর যখন পর্দাটা খুলে দিয়েছে, একটা নূরের চমকে আল্লাহর পয়গাম্বর চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ তাআলা বলে, তুই আল্লাহকে দেখার স্বাদ মিটে গেছে? পয়গাম্বর বলে, আল্লাহ যতদিন বেঁচে থাকবো আর আপনাকে দেখতে চাইবো না, যা দেখার সে এক জায়গায় হবে, সেটার নাম জান্নাতে। একটু আল্লাহু আকবার কর না। আল্লাহ যদি আপনাকে আমাকে জান্নাতে নেয়, সেখানে আমরা আল্লাহকে দেখতে পাবো। একটু আমিন কর। এ জান্নাতে যাব তো সবাই? কারা কারা জান্নাতে যাবেন না একটু হাত তুলে দেখান। দেখছেন বাহে, এই চাচা দেখছেন জাহান্নামে বলে যাবে। এটাই তো ওয়াজ বাবা। বাবা ওয়াজ শুনতে হবে বিবেকে, আবেগে না। সব জায়গায় সুবহানাল্লাহ বলবেন। এক জায়গায় করছে আল্লাহর ওলি আবু জেহেল, কয় সুবহানাল্লাহ, আবু জেহেল আল্লাহর ওলি। এগুলোকে বুঝে শুনে করতে হবে, বলতে হবে। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। সবাই একটা মন খুলে মুচকি হাসি দিয়ে আল্লাহু আকবার বলবেন। আমি একটা কোরআনের আয়াত বলার পর ইনশাআল্লাহ কন। সবাই রেডি হন ইনশাআল্লাহ। গলাটা ছেড়ে দেন আগে। হ্যাঁ রেডি হন। আপনাদের এই আল্লাহু আকবারের ধ্বনি শুনে আশেপাশের মানুষজন সবাই কোরআনের মাহফিলে এসে বসে যায়। একটু আমিন বলেন। রেডি হন তো দেখি কত জোরে আল্লাহু আকবার বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে যুব সমাজ আছে। এই যুবক, তোরা এত শক্তিশালী ছেলে রে, তোরা মেও মেও করিস কেন? এটা জোরে আল্লাহু আকবার বলবে, যাতে আশেপাশে সব মানুষ যেন কোরআনের মাহফিলে এসে বসে। আমিন কর। প্রধান বক্তা এসে যেন মাঠটা যেন ভরা দেখতে পায়, তা নিয়ে যেন ভালো করে ওয়াজ যেন করতে পারে। আমিন বলেন।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যত্ন করে দিলাম কোরআন, যত্ন কর, আল্লাহ বলেন, যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে পড়লে বান্দা কোরআন খুলে দেখিও। আমার কথা মনে পড়লে কোরআন খুলে দেখিও।